হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Israt Oishi and আজকে আমি তোমাদের সাথে একটা স্কিন কেয়ার ভিডিও নিয়ে আসলাম, যেখানে আমি তোমাদেরকে দেখাবো বাসায় বসে একদম অর্গ্যানিক একটা প্রোডাক্ট দিয়ে আমরা কি করে স্কিন টোনকে দুই থেকে তিন শেড পর্যন্ত ফর্সা করতে পারি কোনো রকমের সাইড এফেক্টস ছাড়া। সো চলো আর দেরি না করে ভিডিওতে চলে যাওয়া যাক। কিছুদিন ধরে আমি অনেক বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য আমার স্কিনের অবস্থা একদমই খারাপ হয়ে আছে, কোনো রকমের কোনো যত্নই নিতে পারিনি। তো আজকে ভাবলাম যে একটু স্কিন কেয়ার করি, প্লাস তোমাদের সাথেও শেয়ার করি, কারণ লাস্ট টাইম আমি যখন কন্টিনিউয়াসলি এই প্রোডাক্টটা ব্যবহার করেছিলাম আমি নিজেই লক্ষ্য করেছিলাম স্কিনে সুন্দর একটা ব্রাইটনেস চলে এসেছিল। তো আজকে আমি কথা বলবো Naqia face and body brightening powder নিয়ে। এটা কিন্তু আমাদের ফেসের সাথে সাথে আমাদের বডিকেও ব্রাইট করবে। তোমাদের যদি হাতে ট্যান থাকে, পায়ে ট্যান থাকে অথবা নেক এরিয়াটা একটু কালো থাকে, এই ফেস প্যাকটা কিন্তু সেটা দুই থেকে তিন শেড পর্যন্ত লাইট করতে হেল্প করবে। প্লাস এটা কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড অর্গ্যানিক একটা প্রোডাক্ট, সো কোনো রকমের কোনো হার্মফুল কোনো ইনগ্রেডিয়েন্টস এটাতে নেই। আর আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে যে এই ফেস প্যাকটা ইউজ করার সাথে সাথে ফেসে ইনস্ট্যান্টলি একটা ব্রাইটনেস চলে আসে, একটা সুন্দর একটা গ্লোই একটা ভাব চলে আসে। তো আমি এখন ফেস প্যাকটা ইউজ করব, ইউজ করার পরের রেজাল্টটাও তোমাদেরকে দেখাবো। তো আমার ফেসের অবস্থাটা একটু দেখো, একটু ডাল হয়ে গিয়েছে, একটু ড্রাই হয়ে আছে। তো আমি এখন ফেস প্যাকটা ইউজ করবো আর কিভাবে ইউজ করবো, প্রসিডিউরটা কি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ফেস প্যাকটা কি করে বানাতে হয় সেটা সবার ফার্স্টে বলে দিই। তোমাদের বাসায় যদি টক দই থাকে, তোমরা একটু টক দই নিবা আর একটু ফেস প্যাকটা নিবা, তারপর একটু মিক্স করে ফেসে লাগিয়ে ফেলবা। অথবা আজকে আমি যেটা করব, আমি একটা টমেটো নিয়ে নেব, টমেটোর ভেতরে যে জুসটা আছে সেটা বের করে নিব, তারপর আমি এটার সাথে মিক্স করে লাগিয়ে ফেলবো। চলো এখন এটা মেক করে ফেলা যাক।
তো প্রথমেই আমি আমার টমেটোটা থেকে টমেটোর জুস বের করে নিলাম। টমেটোর জুস বের করে এটাকে একটু ছেঁকে নিতে হবে। আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ব্রাইটনিং পাউডার। এখন এটাকে একটু ভালো করে মিক্স করে নিলেই হয়ে গেল আমাদের ফেস প্যাক।
তো একটা ব্যান্ড দিয়ে আমি আমার চুলটা একটু বেঁধে নিলাম আর আমার ফেস প্যাক কিন্তু রেডি করা শেষ। এই যে ফেস প্যাকটা কিন্তু খুবই অল্প টাইমে রেডি হয়ে গিয়েছে। আর তোমাদের হাতের কাছে যদি টক দই অথবা টমেটোর জুস কিছুই না থাকে, তোমরা শুধুমাত্র পানি দিয়ে এটা মিক্স করে ইউজ করে ফেলতে পারবে। এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। তো ফেসে অ্যাপ্লাই করার জন্য আমি এরকম একটা ছোট্ট একটা ব্রাশ নিয়ে নিয়েছি। ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে করতে এটার আরও কি কি বেনিফিটস আছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেই।
এই ফেস প্যাকটাতে কিন্তু moringa powder, orange peel powder, coffee, Multani মাটি সহ আরও অনেক রকমের ন্যাচারাল উপাদান এটাতে আছে। এটা কিন্তু স্কিনটাকে ব্রাইট করার সাথে সাথে যদি স্কিনে কোনো রকমের পিগমেন্টেশনের প্রবলেম থাকে, অ্যাকনে প্রবলেম অথবা ডার্ক স্পটগুলোকেও কিন্তু এটা ফেড করতে হেল্প করে, ফেসটাকে সুন্দর করে এক্সফোলিয়েটও করে দেয়। প্লাস যাদের রিঙ্কেলসের একটু প্রবলেম থাকে সেটার জন্য কিন্তু এটা খুবই ইফেক্টিভ। তো আমি ফেস একটু অফ ক্যামেরাতে সুন্দর করে ফেস প্যাকটা অ্যাপ্লাই করে দিলাম। আর আমার নেক এরিয়াটাও কিন্তু বাদ দেওয়া যাবে না, নেক এরিয়াও কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কারণ দেখা যাবে ফেস ব্রাইট হয়ে যাবে কিন্তু নেকটা ডার্ক থাকলে কিন্তু পচা দেখা যাবে। আর নেকের সাথে সাথে তোমরা যদি হাত অথবা পায়েও যদি অ্যাপ্লাই করতে চাও সেটাও করে ফেলতে পারবে, জাস্ট এভাবে করে রাব করতে হবে। আমার কাছে মনে হয় শাওয়ারের আগে যদি আমরা পনেরো বিশ মিনিট একটু টাইম নিয়ে আমাদের ফেস অথবা বডির একটু খেয়াল রাখি তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আমরা পেতে পারি। তো এই প্যাকটা অ্যাপ্লাই করার বিশ মিনিট পরে আমি জাস্ট পানি দিয়ে ফেসটা ওয়াশ করে ফেললাম। কোনো রকমের ফেস ওয়াশ কিন্তু এখন ইউজ করা যাবে না।
তো এই যে স্কিনটা ওয়াশ করে আসলাম, আর তোমরা কি কোনো রেজাল্ট দেখতে পাচ্ছ নাকি জাস্ট বলো। আমার কাছে তো মনে হচ্ছে আমার স্কিনে আগের থেকে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে এসেছে আর সুন্দর একটা গ্লোই একটা ভাব এসে গিয়েছে। একটু আগে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছি আমার আগের কি অবস্থা ছিল, এখন আমার কাছে মনে হচ্ছে যে বেশ একটা ফ্রেশ একটা লুক আসছে। Naqia র এই ফেস অ্যান্ড বডি ব্রাইটনিং পাউডারটা কিন্তু আমার বেশ খানিকটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছ তো তোমরা। মানে আমার হাতেও মাঝে মাঝে ইউজ করা হয়, ফেসের সাথে সাথে মাঝে মাঝে একটু পায়েও ইউজ করি, কারণ দেখা যায় যে আমার পায়ে বেশি সানট্যান। তোমরা যদি Naqia র এই ব্রাইটনিং পাউডারটা পারচেস করতে চাও তাহলে যেটা করতে হবে, Naqia পেজে একটা ইনবক্স করে দিতে হবে। তোমাদের ফেসে অন্য কোনো প্রবলেম থাকলে সেটাও তাদের সাথে শেয়ার করে দিতে পারো, তারা তাদের মতো করে তোমাদেরকে প্রোডাক্ট সাজেস্ট করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।